ইয়াং ম্যান আপনার কারো কাজ করবেন না আপনি সকালবেলা শুয়ে থাকেন কিভাবে আপনি জব তো করবেন তিন চারটা মানে একটা এক্সাম্পল বলছি অথবা আপনাকে বলতে হবে যে আমার কোম্পানিতে আমার চেয়ে পারফরমেন্স কেউ বেশি দেখাতে পারবে না ফাস্তা বিকুল খায়রাত ভালো কাজে প্রতিযোগিতা করে কাজে প্রতিযোগিতা করেন আপনার মোবাইল ইন্টারনেট থাকে মোবাইল আপনি ফেসবুকে তাকে থাকেন কি কারণে কারে দেখেন আপনি আরেকজনের জিনিস দেখে আপনার লাভ কি অমুকের পোস্ট দেখে আপনি লাইক দিলেন কমেন্ট দিলেন মানে কি এগুলি স্টুপিডিটি

আপনি কাজ করবেন একজন সাহাবি রাসুল ইসলাম বলেছেন আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন হে আল্লাহ আমার উম্মার সকাল বেলার কাজের মধ্যে তুমি বরকত দাও যিনি এই হাদিসটি যিনি বর্ণনা করেছেন ওই সাহাবি তিনি বলেন রাসুল ইসলাম যখন এই কথা আমাকে বললেন মানে আমি যখন তার কাছ থেকে কথা শুনলাম শুনার পর তিনি ছিলেন ব্যবসায়ী তিনি বলেন যে আমি আমার ব্যবসার কাজটা আমার লোকগুলোরে আমি বাজারে পাঠিয়ে দিতাম আমার পণ্যগুলো নিয়ে সকালবেলা সবার আগে তখন বাজারে কোনো লোক নাই কিন্তু তারপরে আমি পণ্য পাঠিয়ে দিতাম আমার লোকেরা পণ্য বিক্রি করে যখন বাসায় আসতো তখন অন্যরা বাজারে যাইত। আর এর মাধ্যমে আমি আমার গোটা অঞ্চলের সবচেয়ে বড় ধনী মানুষে পরিণত হয়ে গেলাম কাজ করছে শুধু একটা শুধু শুরু করছে কি সকালবেলা কাজ শুরু করছে এখন আপনি ইউ স্টার্ট ইউর জব আলডি ফজর পরে শুরু করেন ফজর পরে ঘুমকে হারাম করে দেন যে আমি ফজর পরে ঘুমাবেন আপনি পাঁচ বছর কাজ করে দেখেন কি হয় আপনি পাঁচ বছর আমি একটা ইউনিভার্সিটির প্রফেসর সেই ইউনিভার্সিটির যিনি প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠানের মালিক এক একটা প্রতিষ্ঠান বিশ হাজার মানে হয় কোনো প্রতিষ্ঠান এরকম আছে এই ভদ্রলোক যখন ইউনিভার্সিটিতে পড়ে তখন তিনি বলেছেন যে আমি ভবিষ্যতে কি হতে চাই এটা তিনি চিন্তা করেছেন এবং তিনি লিখছেন আমি ভবিষ্যতে এটা হতে চাই এটা হতে চাই এটা হতে চাই এটা করতে চাই এটা করতে চাই এটা করতে চাই এখনো তিনি ওই কাজই করেন এর মধ্যে তিনি বেয়াল্লিশটা প্রতিষ্ঠান বানাইছেন আপনি বলেন তো আপনার বলেন আপনারা কি করবেন কি করতে চান কি হতে চান কে কে চিন্তা আপনি সিদ্ধান্ত নেন আগামী বছরে আমি আমি এই এই কোম্পানিটাকে জায়গায় নিয়ে যেতে চাই মধ্যে করেছেন আমার পজিশনটা আমি এই জায়গায় নিয়ে যেতে চাই আমার সেলসটাকে আমি এখন এক কুড়ি টাকা আমি এটাকে দশ কুড়ি টাকা রূপান্তরিত করতে চাই এটা করা সম্ভব না আপনি কাজ করে দেখেন আপনি যান দৌড়ান বলেন আপনি প্রতিষ্ঠানকে এসে বলেন স্যার এই প্রোডাক্টের বেশি কি

আমাদের চোখের সামনেতে কত বড় কোম্পানি ছোট থেকে বড় হয়ে গেছে কোম্পানি কি বড় হয়ে শুরু করে নাকি ছোট যেগুলো এগুলো বড় হয় যেগুলো বড় হয়ে শুরু করে এগুলো কি কোনোদিন যেমন ধরেন গাছ হয় কি থেকে কি থেকে গাছ গাছ হয় কি থেকে বীজ থেকে না না বিশাল একটা গাছ বড় গাছ আইনা যদি রোপণ করা হয় এটা গাছ হবে আর এটা কয়েকদিন পরে মরে যাবে আপনি বহু একটা গাছ আইনা এক জায়গা থেকে এনে আরেক জায়গায় রোপণ করলেন তা বাঁচবে কিন্তু একটা বীজ বপন করলেন এটা কি এটাই গাছ হয় এটাই বাঁচবে বপন করতে হয় একটা প্রতিষ্ঠান যখন বীজ বপন করেছে চলেন না কাজ করি সবাই মিলে কাজ করি ফাঁকি আপনি কাউরে দেন না আসলে ফাঁকি দিচ্ছেন আপনি নিজে বুঝেন না হয়তো আপনি কোনো এক সময় আপনাকে আপনি থাকতে পারবেন অন্য জায়গায় যাবেন ওইখানে থাকতে পারবেন অন্য জায়গায় যাবেন এরপরে কেবল মাথার চুল ছিঁড়বেন কেন আমি ভালো করতে পারলাম না কেন অন্যরা এত বড় হয়ে গেলো আমি কেন হতে পারলাম না এটা আপনি তখন বলতে থাকবেন আমার জীবনে একটা গল্প বলে আমি লাস্ট এটা শেষ করে দিচ্ছি আমি ভালো ইংরেজি বলি এবং ইংরেজি মাসা আল্লাহ খুব ভালো শিখেছি এখন কীভাবে ইংলিশ শিখলাম এটা ভাষা আমি তো পশ্চিম মাদ্রাসায় ইউনিভার্সিটিতে তো ইংরেজি শিখলাম কীভাবে হবে আপনি বলবেন যে আপনার তো আরবি জানার কথা জানি জানি আরবি কিন্তু ইংরেজি জানলাম কী হবে আমি একবার চিন্তা আমার মানে তখন ইউনিভার্সিটির পরীক্ষা শেষ মাস্টার্স পরীক্ষা শেষ চার মাস সময় পেয়েছে আমি ভাবলাম যে চার মাসে করব কি আমি চার মাস শুধুমাত্র এটা একটা ডেইলি পত্রিকা ইংলিশ পত্রিকা কিনতাম কিনে আমি এটা পড়তাম চার মাস চার মাসের পরে আমি দেখলাম আমার ইংরেজির লেভেল এই জায়গায় গিয়েছে যারা আমার সামনে ইংরেজি বলার জন্য বসে তারা একটু মানে একটু কিছু করে তারা একটু স্ট্যান্ড হয়ে যায় যে না ঠিক আছে আর ইংরেজি বলবো না সাথে বাংলাই বলি চার মাস পরে ইন্টারভিউ হলো একটা ইউনিভার্সিটিতে তখন প্রাইভেট ইউনিভার্সিটি এটা ওই যে ভাই যে কথা বলছেন ইন্টারন্যাশনাল ইসলাম ইউনিভার্সিটি ঢাকা ক্যাম্পাস এখানে ইন্টারভিউ হলো ওইখানে আমি ইন্টারভিউতে জয়েন করলাম আমাদের সাথে জয়েন করেছে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয় এরকম প্রায় এক ডজন আরো বিভিন্ন জায়গা থেকে সুপার টুপার এরকম পঁচাত্তর জন জয়েন করলো পরীক্ষায় মানে মানে তারা ইন্টারভিউতে আসলো রিটার্ন এক্সামে রিটার্ন এক্সাম আমি হয়ে গেছি ফার্স্ট কারণ অন্য অন্যরা এই লেভেলের ইংরেজি জানে না এরপরে কি হলো ভাইবা ভাইবাতে কেউ কাছাকাছি বসতে পারে না আমি ভাইবাতেও ফার্স্ট রিটেনও ফার্স্ট কি করছি কেবল চার মাস কাজ করেছে আর কিছু করি এবং স্টিল আই এম এনজয়িং দ্য বেনিফিটস অফ দ্যাট ফোর মান্থস অফ দোজ ফোর মান্থস আই এম এনজয়িং স্টিল দ্য বেনিফিটস আপনি সিদ্ধান্ত নেন যে আমি কেবল এতটুকু এতটুকু সময় কাজ করব এবং কাজ করেন টাকা ইনকাম করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিহাদ দুই ধরনের জিহাদ আমাদের উপর ফরজ করেছেন একটা জিহাদ কি একটা জিহাদ হলো না সম্পদ দিয়ে বি আম আলিকম ও আনফুসিকুম একটা হলো জীবন দিয়ে যারা যুদ্ধের মধ্যে জিহাদ করে আর একটা জিহাদ আছে কি না আর একটা জিহাদ আছে সম্পদ দিয়ে ওইটা তো আছেই জিহাদ করে দুটো জিনিস দিয়ে একটা জিনিস কি জীবন আটা কি

ব্যথা হলো আপনার হাতে বিভিন্ন ওই যে গোটা উঠে গেল এই হাতটা আল্লাহ ওদের কাছে ওই ব্যক্তির হাতের চেয়ে অনেক অনেক বেশি উত্তম যে ব্যক্তি কেবলমাত্র সবসময় বই নিয়ে বসে আছে পড়তেছে তার চেয়ে অনেক অনেক বেশি উত্তম কারণ আপনি কি এই হাত দিয়ে আয় ইনকাম করছেন হালাল পথে আপনি অন্যদের ইনকাম রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন আল্লাহ আপনার মাধ্যমে অন্যদের রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন আপনি কাজ করেন ইয়াংম্যান আপনার কেন কাজ করবেন না আপনি সকালবেলা শুয়ে থাকেন কিভাবে আপনি জব তো করবেন তিন চারটা মানে একটা এক্সাম্পল বলছি অথবা আপনাকে বলতে হবে যে আমার কোম্পানিতে আমার চেয়ে পারফরমেন্স কেউ বেশি দেখাতে পারবে না ফাস্তাবিকুল খায়রাত ভালো কাজে প্রতিযোগিতা করে এই কাজে প্রতিযোগিতা করেন আপনার মোবাইল ইন্টারনেট থেকে মোবাইল আপনি ফেসবুকে তাকিয়ে থাকেন কি কারণে কারে দেখেন আপনি আরেকজনের জিনিস দেখে আপনার লাভ কি অমুকের পোস্ট দেখে আপনি লাইক দিলেন কমেন্ট দিলেন মানে কি এগুলি স্টুপিডিটি

আপনি এখানে কটা দেখুন আপনি এখান থেকে কাজ শুরু করেন এখন থেকে যদি আমি জানিনা প্রতিষ্ঠানই বাড়বে না ওই লোকের কাছে ওই দোকানের কাছে আপনি কেন দশ বার গেলেন ভাই আমাদের প্রোডাক্টটা নেন আপনি একটু দেখেন এবং তা কেন এসে আপনি ফিডব্যাক দিলেন না আপনি কেন করলেন না এটা আপনার দায় এটা দায়িত্ব আপনার ইনকামটা হালালকে গেলামই না আমি আপনার দুনিয়ার বেনিফিটের কথা বলছি আপনি এটা করেই দেখেন প্রতিষ্ঠান বড় হলে আপনিও বড় হবেন প্রতিষ্ঠান দাঁড়াইলে আপনিও দাঁড়াবেন যেমন ম্যাপের কথা বলছি যেমন গুগলের কথা বলছি যেমন বাংলাদেশের সবচেয়ে দামি কোম্পানিগুলোর আপনি আঁকিদের কথা বলি ফর এক্সাম্পল যেন আপনি যখন ওখানে চাকরি করবেন তখন আপনারও ওই প্রতিষ্ঠান যত বড় হবে আপনিও তত বড় হবে বড় হওয়ার জন্য প্রতিষ্ঠানকে সাপোর্ট দিতে হবে নিজকে সাপোর্ট দেওয়া হলেই হবে এবং এর মাধ্যমে আপনারা নিজেরা

মানুষের সাথে সম্পর্ক তৈরি করা আপনার পণ্যটা আপনার কেবল হাসির কারণে নেবে আপনি ওইখানে গেছেন আপনাকে তিনটা কথা জিজ্ঞেস করলো আপনি একটা কথার উত্তর দিলেন না আপনি জানেন যে কোনো মানুষকে দেখে হেসে দেওয়া এটাও কি এটা তো শুননা শুধু না সাদাকা কাউরে কোনো ফকিরের দান করলে যেটা টাকা দান করলে আপনি যে সবাব পেতেন কাউকে দেখে হেসে দিলে কি আর আমরা মার্কেটিং এ বলি স্মাইলিং ইজ দা বেস্ট মার্কেটিং টুল কোন এস আর সেলস রিপ্রেজেন্টেটিভ যদি দোকানিরে দেখে হাসে ওই দোকানে তার পণ্য কেনা ছাড়া তার কোনো উপায় আছে আর আপনি যাইবেন মনে হচ্ছে যেন আপনি কয়লা মুখে দিয়ে গেছেন একেবারে সেহারার দিকে তাকাইলে মনে হচ্ছে যেন এখন উজু করে আসা আমার তাই না আপনার যদি পরিস্থিতি এইরকম হয় তাহলে আপনার পণ্য কেন লোকেরা কিনবে ওনার দায় পড়লো কি ওনার দায় পড়ল কি প্রয়োজন আপনি ইনভেস্টমেন্ট করেন আপনি ওনাকে চা খাওয়ান যাওয়ার জন্য সময় দুটো চকলেট নিয়ে যান ভাই আপনি আমার পণ্যগত মাসে অনেক বেশি বিক্রি করছেন আপনার জন্য এই ফুলের শুভেচ্ছা করেন না এটা ডু সামথিং নতুন কিছু আপনি উদ্ভাবন করেন এটা করে আপনি আপনার নিজের পজিশনটাকে বাড়ান নিজের সম্মান বাড়ান আপনি যত বেশি কাজ করবেন তত সম্মান কি আপনার বাড়বে কিন্তু আমরা বলছি টাকার মালিক হবেন কি কারণে বলেন তো কেবল দুনিয়ার কারণে না আপনার আখেরাতে লাগবে আখেরাতের কাজ করেন আপনার মনে চান আপনি একটা মসজিদ করেন আপনার মনে চান আপনার এলাকায় একটা মাদ্রাসা করেন আপনার মনে চান আপনার বাবা মার জন্য আপনি দামসা দেখা করেন আপনাকে একবার মনে চান না যে আপনার বাবা মাকে আপনি হজে পাঠান আপনি যদি না মনে এটা যদি আপনার মনে না উঠে তাহলে আপনি একটা কুসন্তান আপনাকে কুসন্তান আপনি যদি এটা যদি আপনার মনে না চায় যে আমার বাবাকে আমি হজে পাঠাতে চাই আমার মাকে আমি হজে পাঠাতে চাই তাহলে আপনার আপনার স্ত্রীকে আপনার কাছে রাখবেন আপনি ঢাকায় ভালো জায়গায় রাখবেন আপনার যদি এটা মনে না চায় তাহলে এটা কুশ স্বামী স্বামী হয় উপযুক্ত না অথচ আপনার শক্তি আছে আপনি করতে পারেন কাজ চাইলে কাজ করতে পারেন কাজ করেন বারাকা দেড় মালিককে যে কাজ করবে আল্লাহ তাকে বরকত দেবে এই যে ইউরোপিয়ানরা করছে হিন্দুরা করছে বৌদ্ধরা করছে খ্রিস্টানরা করছে কেবল কাজ করে না কারা পৃথিবীর একমাত্র জাতি যারা কাজ করে না পৃথিবীর একমাত্র জাতি যারা কাজ করে না অথচ কাজ করা আল্লাহ তালা তাদের উপর ফরজ করে দিয়েছে না অন্য কারোর উপর কাজ করা ফরজ না কিন্তু এদের উপর কাজ করা ফরজ আর এই জাতি কাজ করে না ফজরের নামাজ পৃথিবীর কারোর উপর ফরজ নাকি কিন্তু আমাদের উপর ফরজ কোথায় ফরজ জামাতে গিয়ে পুরুষদের জন্য পুরুষ ঘরে নামাজ পড়লে হবে নাকি যেই পুরুষ ঘরে নামাজ পড়ে ওর তো বিয়ে করে উচিত হয়নি ওর বউ তো তালাক দিয়ে চলে যাওয়া উচিত যদিও বউ তালাক যায় না এটা আরেক আলোচনা কিন্তু ওর বউ তার সেরে যাওয়া উচিত কিন্তু আদা পুরুষ আদা পুরুষ যে এখনো ফজর হিসেবে সে ঘুমে আছে পাখি যদি আপনার আগে ঘুম থেকে উঠতে পারে তাহলে বুঝবেন আপনি পাখির চেয়ে অধম যদি শিয়াল এবং কুকুর আপনার চেয়ে ঘুম থেকে আগে উঠে বনের পানিগুলো আপনার চেয়ে ঘুম থেকে আগে উঠে তাহলে আপনি তাদের চেয়ে অধম আপনি তাদের মতোই হতে পারলেন তোমার ছেলে জাগলে মাগো রাত হবে তো আপনাকে জানতে হবে তাইলে রাত পোহাবে ইনশাল তাহলে আপনারা উমার জন্য সম্পদ হন আপনার ভালো ব্যবসায়ী হন আপনার ভালো কর্মী হন লোকের আপনাকে দেখে প্রশংসা করুক ও ইজ এ ম্যান গুড ওয়ার্কার গুড পারফর্মার অন্যরা আপনাকে দেখে ঈর্ষা করুক হিসেবে আপনাকে নেন যে না ওনার মতো আপনি মার্কেটিং সম্পর্কে পড়াশোনা করেন প্রচুর পরিমাণ ইউটিউবে ফ্রি ভিডিও আছে প্রচুর শুনুন কি করতে হবে প্রচুর প্রচুর ব্যাপক পরিমাণ সময় নষ্ট করবেন না সময় নষ্ট যারা করে তারা তো শয়তানের সবচেয়ে বড় ভাই আপন ভাই অন্যরা তো শয়তানের খাদ্য ভাই কিন্তু এরা শয়তান আপন ইন্নাল মুবাদ্দির না কেন ইকোয়ানা শায়াতিন শয়তান একবার তার মজমাকে নিয়ে বসছে বলছে যে আমরা মানুষের পদভস্ট করতে চাই কেমনে পদভস্ট করতে পারবো বল শয়তান চেলা চামুন্ডরে নিয়ে বলছে একটা পিচ্ছি একেবারে পিছনে বসে আছে বলে স্যার আমার একটা প্ল্যান আছে সে তো ছোটো সে বলছে যে আমি আসলে বললে আপনি কি মনে করবেন সবাই এত ভালো ভালো প্ল্যান দিছে তো বলছে তোমার প্ল্যানটা কি কও বলে যে আপনি মানুষের ঘড়িটারে উলট পালট করে দেন ঘড়ি উলট পালট করে দিলে তাহলে মানুষ সব শেষ হয়ে যাবে বলে মানে কি আমি তো বুঝি নাই ঘড়ি উলট পালট করে দেয় মানে কি বলে তার টাইম গুলো এলোমেলো করে দেন কখন ঘুমাবে কখন উঠবে কখন খাবে কখন কাজ করবে কোনো কিছু যেন ঠিক মতো না চলে এটা করে দেন তাহলে দেখবেন তুই তো ভালো আইডিয়া দিছিস তোর এখন কি দেয় হোক নোবেল প্রাইজ দেওয়া হোক এবং ওই আইডিয়াতে এখন সারা পৃথিবীর মানুষ চলতেছে মুসলমানরাও সবচেয়ে বেশি চলতেছে ওই আইডিয়া অনুসারে দেখেন আপনার কোনো টাইমিং ঠিক নাই আপনি বলতে পারবেন যে আমি ডেইলি সকালে ঘুম থেকে উঠি আপনার তো সেলসম্যান আপনি বা এ আপনি সিদ্ধান্ত নেবেন সকাল দশটার আগে আমার সেলসের সকল কাজ শেষ এরপরে আমি ফুরফুরা ভাবে চলবো সারাদিন এইটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে তাইলে দেখেন আপনি সি দি চেঞ্জ ইউ ডু ইট ফর ওয়ান টু থ্রি মান্থস ফোর মান্থস এন্ড ইউ সি দ্য চেঞ্জ ইন ইউ লাইফ ইনশাআল্লাহ